নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারত যখন চালাচ্ছে জঙ্গি সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, সেই যুদ্ধের আঁচ এসে পড়ল এবার শহর কলকাতায়। শহরের রাস্তায় শুরু হলো দুপক্ষের মল্লযুদ্ধ। এক পক্ষ যুদ্ধে ভারতের শৌর্যের পক্ষে, একদল যুদ্ধের বিপক্ষে। আর একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলল মিছিলের পক্ষে যারা, তাদের উপর কালি ছেটানো হয়েছে, আর তাতেই বাড়ে উত্তেজনার আঁচ। পরে পুলিশ দুপক্ষকে গ্রেফতার করে। একদল বলে এই যুদ্ধ জিহাদের বিরুদ্ধে শান্তির যুদ্ধ, অন্য পক্ষ বলে ওরা শান্তির বিপক্ষে। তবে এই বাংলা তামাশা চলল অনেকক্ষণ। Bureau report, Bangobarta.